আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার ফজিলাতপূর্ণ এই দোয়াটা আমরা কখন পড়ব এবং কতবার পড়ব এবং এই দোয়াটার অর্থ কি, এই দোয়ার ফজিলত কি, এই বিষয়গুলি সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। তো দেখেন, প্রথমত দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থ হলো হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। এই দোয়াটা আমরা কখন পড়ব? এই দোয়াটা হচ্ছে ফজরের নামাজের পরে সাতবার এবং মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করতে হয়। এই দোয়াটা পড়লে এই দোয়ার ফজিলাত কি হবে? এই দোয়ার ফজিলাত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে এই হাদিসটা হযরত হারেস ইবনে মুসলিম আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। তিনি তার বাবা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপি চুপি বর্ণনা করেছেন, চুপি চুপি বলেছেন যে তুমি যদি মাগরিবের নামাজ থেকে অবসর হয়ে সাতবার বলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, তাহলে তুমি ওই রাত্রে মারা গেলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। অতঃপর আবার বলছেন যে তুমি যদি ফজরের নামাজের পরে এই দোয়াটা সাতবার পাঠ করো, তাহলে সারা দিনের কোনো অংশে যদি তুমি মারা যাও, তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। এই হাদিসটা আবু দাউদ শরীফের ভিতরে আসছে, 5079 নম্বর হাদিস। তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যে এই দোয়াটা হলো ফজরের নামাজের পর সাতবার পড়তে হয় এবং মাগরিবের নামাজের পরে সাতবার পড়তে হয়। এই দোয়াটাকে বলা হয় জাহান্নাম থেকে মুক্তি লাভের দোয়া। অর্থাৎ এই দোয়াটা যদি আমরা ফজরের পরে সাতবার এবং মাগরিবের পরে যদি আমরা সাতবার পাঠ করি, তাহলে এই দোয়াটার ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এই জন্যে আমরা এই দোয়াটার আমল প্রত্যেক দিন করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই দোয়ার বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।